Havells X7 miniature circuit breaker, হ্যাভেলসের X7 MCB, যার MRP হচ্ছে 249 টাকা আর manufacturing by Havells India Limited. Havells X7 C10 MCB. নমস্কার বন্ধু, আমি আপনার সামনে নিয়ে এসেছি হ্যাভেলসের X7 সিরিজের MCB। এটি আনবক্সিং করে আপনাকে দেখাচ্ছি, তাছাড়া এতে কী কী ফিচার্স দিয়ে আছে সব কিছু এই ভিডিও আলোচনা করব। তো বন্ধু, হ্যাভেলসের একটি লো প্রাইসের ভিতরে আপনি যদি MCB নিতে চান তো আপনি X7 সিরিজের MCB নিতে পারেন। এটি হ্যাভেলসের MCB, দেখুন এখানে লেখা আছে Havells MCB। আর এই কিছু লুকের আমি সামনে দেখাচ্ছি, এতে কী কী ফিচার্স দিয়ে আছে তা আগে আমি আলোচনা করব। দেখুন, এয়ার সার্কুলেশনের জন্য বডিতে মার্ক করা আছে যাতে এয়ার সার্কুলেশন হয়ে যায় কুলিংয়ের জন্য। তাছাড়া এর টার্মিনালে আপনি 1 mm থেকে গেলে থেকে 25 mm ওয়ারতে ইউজ করতে পারবেন, যে টার্মিনাল দিয়ে আছে। তাছাড়া এর অন অফ সুইচের বটমে দেখুন, এই অন অফ সুইচ, এতে অন অফ করা যাবে। এই দেখুন অন অফ সুইচ এতে দিয়ে আছে। তো এই হলো হ্যাভেলসের X7 MCB। এর প্রতিটি রেঞ্জ পেয়ে যাবেন, সিঙ্গেল পোল বা ডবল পোল বা 3টে পোল, 4টে পোল, সব টাইপের সাইজের MCB X7 সিরিজে পাওয়া যাবেন। তাছাড়া এতে X7 সিরিজের ডিবি বক্সও এতে পেয়ে যাবেন। আগে আমি ভিডিওতে এক ডিবি বক্সও নিয়ে আপনার সামনে আসবো। তো এই MCB নিয়ে যদি নেন তো দেখুন এর টার্মিনাল, এই টার্মিনালটা আমি দেখাচ্ছি, এর হচ্ছে টার্মিনাল। আর সাইডে কিছু লেখা আছে, হ্যাভেলসের মডেলের কিছু ডিটেল দিয়ে আছে এতে। আর ISI অ্যাপ্রুভডের প্রোডাক্ট এটি। এই দেখুন এর টার্মিনাল, যেতে আপনি 25 mm ওয়্যার ইউজ করতে পারবেন হ্যাভেলসের এই এমসিবিতে, X7 MCB। তাছাড়া এই এমসিবিটা আপনি নিচ্ছেন তো আপনি গ্যারান্টি কতদিন পাবেন? তো দেখুন এখানে লেখানো আছে 3 বছরের গ্যারান্টি। 3 বছর গ্যারান্টি পাওয়ার জন্য আপনাকে এতে একটি ডিবি বক্স লাগানো হবে, যেটি ডিবি বক্স লাগাতে হবে, যেটি হ্যাভেলসের হওয়া উচিত। তাতে আপনি 3 বছরের গ্যারান্টি পেয়ে যাবেন। তো এটা নিশ্চয়ই ধ্যান রাখবেন, না হলে আপনি 1 বছরের গ্যারান্টি এতে পাবেন। যদি আপনি অন্য কোম্পানির ডিবি বক্স যেতে আপনি এমসিবিটা ফিট করবেন, সেতে যদি আপনি অন্য কোম্পানির ডিবি বক্স লাগিয়ে রাখেন তাহলে আপনি 1 বছরের গ্যারান্টি পাবেন। আর তাছাড়া হ্যাভেলসের যদি ডিবি বক্স ইউজ করেন তাহলে আপনি 3 বছরের গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। তাছাড়া এই সম্বন্ধে কিছু যে কোনো আরও কিছু আপনার কোয়েশ্চেন থাকলে আপনি নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলটিতে নতুন থাকলে নিশ্চয়ই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর ভিডিওটি।